গত কদিন ধরেই বিভিন্ন মাধ্যমে এবং বিভিন্ন লোকের মুখে একটা কথা উচ্চারিত হচ্ছে এবং সেই কথাটা প্রশ্ন আকারে আমার কাছে পর্যন্ত এসেছে আমাকে সরাসরি অনেকে জিজ্ঞাসা করেছে আসলে দেশে সেনাবাহিনীর মধ্যে কি কোনো অস্থিরতা দেখা দিয়েছে সেনাবাহিনীর মধ্যে হচ্ছেটা কি অথবা যদি আমি একটু ঘুরিয়ে বলি সেনাবাহিনীকে নিয়ে কি হচ্ছে এই প্রশ্নটা কিন্তু আমার মনে হয় এই মুহূর্তে আলোচনা করা একটু জরুরি হয়ে গিয়েছে এই কথাটা আমার কাছে আসছে আমাকে বলা বলি করছে প্রশ্ন করছে সেটা আরও দু একদিন হয়ে গেল আমি আরো আগেই করতে পারতাম কিন্তু আমি ইচ্ছে করেই করিনি আমি ভেবেছি যে এই একটা সেক্টরকে অন্ততপক্ষে বিতর্কের বাইরে রাখা উচিত কারণ এটাকে নিয়ে বিতর্ক করলে এটাকে নিয়ে কচলা কচলি করলে সেটা কারোর জন্যই ভালো কিছু হয় না এটা একটা শৃঙ্খলা বাহিনী তাদেরকে একটা নিয়মের মধ্যে চলতে হয় তাকে নিয়মের মধ্যে থাকতে দেওয়া উচিত তাদের জন্য অপ্রয়োজনীয় প্রশংসাও যেমন ভালো কিছু নয় ঠিক একইভাবে তাদেরকে ইরিটেট করা মানে খোঁচাখুচি করা এটাও কোনো ভালো ব্যাপার নয় বাট এই পরের কাজটা আমরা ইদানিং প্রায় প্রায়ই দেখি বিদেশ থেকে কিছু কিছু ইউটিউবার আছেন কিছু কিছু সোশ্যাল নিয়েদেরকে তারা আপনার অ্যাক্টিভিস্ট বলেন তারা আছেন তারা বেশ অশ্লীল শব্দ ব্যবহার করেন এই বাহিনীর বিভিন্ন কর্মকর্তা সম্পর্কে বাহিনীর মানে আপনার কর্মকাণ্ড সম্পর্কে এটা একটা পুরো জাতির জন্য মনে করি একটা মানে ভয়ঙ্কর একটা খারাপ ব্যাপার যে হোক আজকে আলোচনাটা আমি কেন করতে এলাম সেটা বলি আজকে আমরা দেখলাম হঠাৎ করে সোশ্যাল মিডিয়াতে দেখলাম বিভিন্ন পত্রিকার যে অনলাইন ভার্সন অথবা আমরা তাদের যে ফেসবুক অ্যাকাউন্টটা সেখানেও দেখলাম একটা ভিডিও বা লাইভ দেখেছি আমি সেটা হলো প্রেসক্লাবের সামনে জাতীয় প্রেস ক্লাবের সামনে একটা সমাবেশ প্রথম দেখলাম সমাবেশটি একটা অবস্থান ধর্মঘটের মতো সেটা হলো অবসরপ্রাপ্ত বা বঞ্চিত বা পদচ্যুত চাকরিচ্যুত সেনা সদস্যদের একটা সমাবেশ তারপরে আবার দেখলাম যে তার সামনে প্রচুর সেনাবাহিনীর লোকজন প্রেস সামনে দাঁড়িয়ে আছে প্রহরা দিচ্ছে আবার তারপরে আরেকটা দৃশ্য দেখলাম যে সেনাবাহিনীর কয়েকটা গাড়ি এবং গাড়িগুলোতে মানে যে সামনের যে প্লেকার্ড এই দেখলাম নাম্বার প্লেটগুলি দেখলাম মনে হলো যে বিগ অফিসার তারা হবে সিনিয়র কোন অফিসার তারা দেখলাম যে কয়েকটা গাড়ি প্রিন্স ক্লাবের মধ্যে ঢুকলো সাধারণত প্রেস ক্লাবের সেনাবাহিনীর কোনো কাজ নেই সেনাবাহিনীর গাড়ি এভাবে ঢুকেছে অতীতে আমি খুব নিকট অতীতে অথবা দূরবর্তী অতীতে আমি মনে করতে পারছি না প্রেস ক্লাবের সেনাবাহিনীর কী কাজ কিন্তু তারা গেলেন বিষয়টা আর কিছুই নয় ওই যে চাকরিজুত যারা পুনর্বহালের জন্য অথবা তাদের ক্ষতিপূরণ পাওয়ার জন্য আন্দোলন করছিলেন তাদের সঙ্গে বৈঠক করার জন্য তারা গিয়েছেন সন্ধ্যা পর্যন্ত আমি যতটুকু জানি য যতক্ষণ পর্যন্ত আমি জানি বৈঠক চলছিল হয়তো এই বৈঠক সময় শেষও হয়ে যাবে কিন্তু যে আমি একটা প্রশ্ন করিনি সেটা হলো গিয়ে যে এই যারা নাকি এই আন্দোলনটা করছিলেন মানে তারা কে তারা কারা তাদের আন্দোলনের পেছনে কারণটা কী আমি যৌক্তিকতার আলোচনায় যাবো না আমি খালি কারণটা নিয়ে উল্লেখ করতে যাচ্ছি তারা কেন আন্দোলন করছেন তাদের দাবিটা হলো যে বিভিন্ন সেক্টরে যেমন প্রশাসনে অথবা অন্য অন্য কোনো সেক্টরে আওয়ামী লীগ আমলে অনেককে অন্যায়ভাবে পদচ্যুত করা হয়েছে চাকরিচ্যুত করা হয়েছে আবার সরকারি চাকরিতে কিন্তু একটা নিয়ম আছে যদি কাউকে সরকারি চাকরিজীবীকে বরখাস্ত করা হয় তাহলে সে কিন্তু তার সমস্ত দেনা পাওনা যে পেনশন গ্র্যাচুইটি এগুলি কিছুই আর পায় না মানে এটা একটা ভয়ঙ্কর একটা অবস্থা হয়ে দাঁড়ায় অনেকে বলেন না যে সরকারি চাকরি মানে আরামের চাকরি হ্যাঁ আরামের চাকরি অনেকে বলেন যে পরবর্তী ভবিষ্যতের জন্য একটা নিশ্চিন্ত ভবিষ্যৎ থাকে সেটাও ঠিক আছে কিন্তু যদি আপনি বরখাস্ত হয়ে যান কোনো কারণে যদি আপনাকে বরখাস্ত করা হয় তাহলে কিন্তু আপনি কিছুই পাবেন না এই যে কিছু না পাওয়ার ভীতি আমরা যখন বলি যে সরকারি কর্মচারীরা কেন সরকারের তো আজ্ঞাবহ হয় এর কারণ কিন্তু ওইটা ওই কিছু না পাওয়ার ভীতি যেগুলো সময় যেগুলো ছুতা না তায় আপনাকে কিন্তু বরখাস্ত করে দিতে পারে বরখাস্ত করে দেওয়ার অর্থ হল আপনি আর তার সুযোগ সুবিধা পেনশনে কিছুই পাবেন না আপনাকে শূন্য হাতে বিদায় নিতে হবে তো এই ধরনের বরখাস্ত কিন্তু সেনাবাহিনীতেও হয়েছে এবং সেগুলো আমরা হয়তো শুনতে পাইনি সেনাবাহিনীর অনেক খবরে কিন্তু বাইরে আসে না শোনা যায় না তো এখানেও তাই হয়েছে এবং তারা আওয়ামী লীগ সরকারের পতনের পর শেখ হাসিনার বিদায়ের পর তারা সঙ্গত কারণে তারা দাবি করেছে যে আমাদের সেই চাকরি চুটি যারা যা করা হয়েছে সেগুলোর ব্যাপারে একটা সুবিচার করা হোক সুবিচার মানে অনেক হয়তো চাকরি ফেরত চেয়েছেন তার চাকরির বয়স আছে এবং তিনি মনে করেন তাকে চাকরি থেকে বাদ দেওয়াটা অন্যায় হয়েছে সেটা হয়তো ফেরত পাবেন আবার কেউ হয়তো ফেরত পেতে চাচ্ছেন না ওনারা চাচ্ছেন ওনারা যা যা দেনা পাওনা আছে সেটা যেন সঠিক নিয়মে মিটিয়ে দেওয়া হয় এবং পরবর্তী জীবনে যেন তারা পেনশনটা পান এই সমস্ত দাবিগুলো নিয়ে অবশ্যই আলোচনা হওয়া উচিত আমি মনে করি আমি যতটুকু জেনেছি আমাদের এর একটা বিজ্ঞপ্তিও ছিল যে আটশো দুজন এরকম ব্যক্তি তারা আবেদন করেছে সেনাবাহিনী কাছে যে আমাদের এ ব্যাপারে বিচার করা হোক আমাদের সুবিচারটা আমরা চাই আমরা ন্যায্য বিচার চাই এবং তার মধ্যে এরই মধ্যে যতটুকু আমি জেনেছি শতাধিক মানে প্রায় একশো ছটার মতো আবেদনপত্র চূড়ান্ত নিষ্পত্তির জন্য সংশ্লিষ্ট রেকর্ডে পাঠানো হয়েছে মানে এগুলো খুব দ্রুতই নিষ্পত্তি হয়ে যাবে আর বাদ বাকি যে ছয়শো ছিয়ানব্বইটা আবেদনপত্র আছে সেগুলো নিয়ে আরেকটু সময় লাগবে বাট এগুলো যাচাই বাছাই চলছে তার মানে পুরো জিনিসটাই কিন্তু একটা প্রক্রিয়ার মধ্যে আছে এই সময়ে তারা আন্দোলনে নামছেন এখন কথা হলো আন্দোলনটা কেন সেনাবাহিনীর পক্ষ থেকে তো বলা হয়েছে তারা এই কাজগুলো করে দিচ্ছে এমন যে জাহাঙ্গীরকারে তারা সমাবেশ করতে চাইল এবং সেই জন্য দেখলাম যে এর মধ্যে কালকেই তো বুধে দেখলাম যে সেনাবাহিনী এই নিবাসের আশেপাশে কয়েকটা জায়গায় সমাবেশের করার ক্ষেত্রে এক ধরনের নিষেধাজ্ঞা জারি করা হয়েছে তো এই ধরনের নিষেধাজ্ঞা আমরা আগেও বহুবার দেখেছি বিভিন্ন জায়গায় গুরুত্বপূর্ণ জায়গায় কিন্তু সেনানিবাসের আশেপাশে নিষেধাজ্ঞা কেন এটা কিন্তু কখনো আমরা এরকমভাবে দেখিনি অথবা অবসরপ্রাপ্ত সেনাবাহিনীর লোক যদি বা কেন এরকমভাবে বিক্ষোভ সমাবেশ অবস্থান ধর্মঘট এগুলি করছেন এটাও এরকম কখনো আগে আমরা দেখিনি তো এটা তখন হতে পারত যদি তারা এটা নিয়ে খুব একটা দীর্ঘ দীর্ঘসূত্রতা আমাদের ফালিয়ে দিত যদি বা তত নমাস হয়েছে এরা এসেছে এ নমাস আবার তাদের দাবিটা কতদিন আগে সেটা আমি জানি না যা এটা নিয়ে আলোচনা হতে পারে কিন্তু বিক্ষোভটা কেন আমার কাছে এই বিক্ষোভের বিষয়টা আমার কাছে কিন্তু পছন্দ হয়নি যাদেরটা গৃহীত হবে যাদেরকে বলা হবে যাদের সমস্ত সুযোগ সুবিধা দেওয়া হোক যাদের নিশ্চয়ই তাদের এই মাঝখানে যে পায় নাই এগুলিও নিশ্চয়ই দেওয়া হবে একটা এফেক্ট তো থাকবে এটা অন্তপক্ষে আমি মনে করি কেন সেক্ষেত্রে কেন এই ধরনের একটা বিক্ষোভই করতে হচ্ছে তারা সেনানিবাসের আশেপাশে অথবা প্রেস ক্লাবের মতো জায়গায়। যেখানে করার অর্থই হচ্ছে সারা দুনিয়ার মানুষকে জানিয়ে দেওয়া এটা কি পৃথিবীর অন্য কোনো দেশে হলে সম্ভব আমাদের দেখে এটা হচ্ছে কেন এই জায়গাটা নিয়েই আমার প্রশ্ন এর পিছনে কি অন্য কোনো কারণ আছে কেউ কি সেনাবাহিনীকে নিয়ে খেলছে কেউ কি সেনাবাহিনীর ইমেজকে নষ্ট করার চেষ্টা করছে দেখুন সেনাবাহিনীর ইমেজটা কি আমরা সেনাবাহিনীর অনেক বদনাম করে থাকি আমরা বিভিন্ন সময়ে বলি বিভিন্ন আমাদের পট পরিবর্তনে সেনাবাহিনীর নানারকম ভূমিকা থাকে কখনো ইতিবাচক ভূমিকা কখনো নেতিবাচক ভূমিকা কখনো কখনো ক্ষমতা দখলের মতো কাজও তারা করেছে একাধিকবাদী করেছে সেই ক্ষমতা দখল যখন হয়ে যায় তখন সেটা নিয়ে রকম আবার কিচ্ছা কাহিনী হয় সেগুলো আলাপবাদ আবার আমরা এবার কি দেখেছি এবার যে এই হাসিনা সরকারের যে পতনটা হলো সেই পতনে সেনাবাহিনীর ভূমিকাটা কি ছিল সেই ভূমিকাটা কিন্তু ছিল ইতিবাচক ইতিবাচক মানে কি আমার বিবেচনায় ওই সময় সেনাবাহিনী এমন একটা ভূমিকা না রাখলে কি হতো জানি না তবে পাঁচই আগস্টে যে শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে যেতেন না এটা নিশ্চিত যে সেনাবাহিনী ভূমিকা ছিল জনগণের পক্ষে সেনাবাহিনীর ভূমিকা সেনাবাহিনী কিন্তু সরকারের একটা অংশ কিন্তু সরকারের অংশ হয়েও এবারের এই গণ আন্দোলনের সময় অগাস্ট মাসের পাঁচ তারিখে সেনাবাহিনী কিন্তু সরকারের পক্ষে কাজ করেনি বরং জনগণের পক্ষে কাজ করেছে আমি তো মনে করি এই জন্য সেনাবাহিনীর প্রধান এবং পুরো সেনাবাহিনী সবাইকে সবাইকে সাধুবাদ দেওয়া উচিত আমরা সেই কাজটা না করে কদিন যেতে না যেতে আমরা দেখলাম এই উস্কানিটা বেসিক্যালি এসেছে ওই প্যারিসে অবস্থানরত ওই ভদ্রলোকের কাছ থেকে তারপরে আমেরিকার অবস্থানরত তার আরেক ইয়ার দোস্তের কাছ থেকে দেখলাম তারা নানাভাবে সেনাপ্রধানকে নিয়ে নানারকম মানে কিচ্ছায় কাহিনী অশ্লীল কথাবার্তা বলতেছেন তারা বলতেছেন যে এই সেনাপ্রধান কীভাবে শেখ হাসিনার আত্মীয় উনি ওই ইন্ডিয়ার দালাল অমুকের দালাল তোমাকে বলতেছেন এই যে উনি যে শেখ হাসিনার আত্মীয় এটা কি এখন নাই এখন যেমন আছেন আগে ছিল না ছিলেন উনি যে আত্মীয় ছিলেন উনি আত্মীয় হয়েও তো ওনার আত্মীয়ার পক্ষে যান নাই এবং জনগণের পক্ষে আসছেন এই ভূমিকাটাকে কি আপনি মূল্যায়ন করবেন না আমি বুঝি না ওনার বিরুদ্ধে ক্ষেপিয়ে দিয়ে লাভ কি ওনাকে সরিয়ে দেওয়ার চেষ্টা কেন চলছে তো বিদেশে বসে বসে এবং তার এখানে কিছু মুড়িদ ট্রহিত আছে ওই ব্রাহ্মণ পীরের কিছু মুড়িদ আমাদের এখানে আছেন তারা এটা নিয়ে লাভালাভি করছে কেন এবং এদের ব্যাপারে সরকারও কোনো ভূমিকা দিচ্ছে না আমি যতটুকু জানি এই সরকারের উপর ওই দুই ব্যক্তির আবার প্রচণ্ড প্রভাব তারা যাকে যাকে নিয়োগ করতে বলা হয় তাকে নিয়োগ করা হয় এবং এখন আমাদের এখানে একজন ব্যক্তি মিস্টার আমাদের এখানে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা যাকে নিয়োগ করা হয়েছে তাকে নিয়োগ করার পর ওই প্যারিসের অবস্থার মতো ভদ্রলোকের শেখ উল্লাস উনি বলেছেন যে এইটা একটা মহান নিয়োগ হয়েছে তার মানে তখন বোঝাই গিয়েছিল উনি তারই প্রার্থী ছিলেন তারই ক্যান্ডিডেট উনি দেখুন এগুলি কেন এগুলোর মাধ্যমে আমরা আসলে কি করতে চাচ্ছি আমরা কি যে সেনাবাহিনী জনগণের পক্ষে থাকলো আমাদের আন্দোলনের সময় তাকে আমরা কেন জনগণের মুখোমুখি দাঁড় করিয়ে দিতে চাচ্ছি তাকে আমরা কেন জনগণের কাছে অজনপ্রিয় করতে চাচ্ছি এর পিছনের উদ্দেশ্যটা কি দেখুন অনেক আলোচনা হচ্ছে সরকারের প্রায়োরিটি কি আমরা ভেবেছিলাম আমরা বলেছিলাম যে এই সরকারের প্রায়োরিটি হচ্ছে একটা অবাধ সুষ্ঠু নির্বাচন দেওয়া এবং প্রয়োজনীয় কিছু ক্ষেত্রে সংস্কার করা এখন সংস্কারের সংজ্ঞা শুনছি যে যে কোনো কোনো কিছু করাই মানে নাকি সংস্কার চিটাগাং পোর্টের সবচেয়ে চালু এবং সবচেয়ে লাভজনক টার্মিনালটাকে বিদেশিদের হাতে দিয়ে দেওয়াও নাকি সংস্কার আরাকানে মিয়ানমারের অভ্যন্তরীণ যে যুদ্ধ চলছে সে অভ্যন্তরীণ যুদ্ধে মিয়ানমারের জানতা বিরোধী শক্তিটা আছে আরাকান আর্মি এবং তাদের দখলকে যে রাখাইন প্রদেশ সেই এলাকায় মানবিক করিডোর নামে একটা করিডোর দেওয়া এটাও নাকি সংস্কার এবং এই সংস্কারের কাজগুলো নির্বিঘ্নে করার জন্যই কি এই কাজগুলি হচ্ছে এ সবার মধ্যে সবার দৃষ্টিকে অন্যদিকে ঘুরিয়ে দেওয়া হচ্ছে অন্য অন্য কাজ কতটা দ্রুত হচ্ছে জানি না কিন্তু এই সংস্কারের কাজগুলো কিন্তু খুব দ্রুত হচ্ছে এগুলো নিয়ে আন্দোলনের সময় কি ধরনের প্রস্তাব ছিল যে আমাকে দিতে হবে আমাদের পোর্টকে অন্য বিদেশিদের কাছে দিয়ে দিতে হবে বিদেশি ফার্মের কাছে এটা কি আন্দোলনের চেতনার মধ্যে অন্তর্ভুক্ত ছিল কিন্তু এটা অনেকই সংস্কার তো এগুলো কেন এগুলো নিয়ে ডিটেল আলোচনা আমরা আরও করব আমি আসলে করতে চাইনি কিন্তু আমি এখন মনে করছি এই আলোচনাগুলো করা জরুরি খেলে একটা কথা বলব যে কি হচ্ছে সেনাবাহিনী নিয়েই বা কি হচ্ছে আর সেনাবাহিনীর ভেতরেই বা কি হচ্ছে তবে আমরা তো একদম বিচ্ছিন্ন প্রাণী না আমাদেরও তো আত্মীয় স্বজন আছে কিছু তাই না লোকজন আছে পরিচিত লোকজন আছে তো আমার যেটা মনে হয় ভেতরে কিছু হচ্ছে না তাদেরকে নিয়ে কিছু করার চেষ্টা হচ্ছে এ নিয়ে পরে আরো কথা হবে আপাতত এ পর্যন্তই